চ্যানেল ইউএনআই থেকে সঙ্গে রয়েছে। আজকের ব্রেকিং নিউজ হলো, প্রবল বৃষ্টির জেরে রাত্রে গাছের ডাল ভেঙে পড়লো কন্টেনার বোঝাই লরির ওপর। নিয়ন্ত্রণ হারিয়ে ওই লরি ধাক্কা দেয় এক বাইকে এবং এই ধাক্কায় একের পর এক তিনজন ধাক্কাধাক্কি হয়। ভারী বৃষ্টিতে গাছের বিশাল অংশ ভেঙে পড়ে এবং কন্টেনারের ওপর সেই ডাল পড়ার ফলে নিয়ন্ত্রণ হারিয়ে যায় কন্টেনারের। বন্ধ হয়ে যায় মুন্সিরহাট আমতা রোড, হাওড়া জগৎবল্লভপুরের মাজু রেলগেটের সামনে এমন ঘটনাটি ঘটেছে। তাদের নিয়ে যাওয়া হয়েছে আমতা হাসপাতালে।
তিনজনই আহত কি জিজ্ঞাসা কেন?
গাছ চাপা পড়ছে। আমি মানে আমি এখানে লোকাল, মানে ওই অবস্থা হয়েছে আমাদের স্পটে।
এটা কি ইয়ামা গাড়ি রে ইঞ্জিন?
হবে একটা একটা করে একটা আসতে দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দেখা যাবে।
কি হলো?
কাদা আছে, কাদা আছে সব দেখে।
ড্রাইভার আর নেই। চলো।
কি কি কারণে এই ধরনের ঘটনা ঘটতে পারে?
সন্ধ্যা থেকে প্রবল বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে কিছুটা হলেও গাছের ডালগুলো নুয়েছিল। এমন সময় আমতা থেকে মুন্সিয়ারের দিকে একটা কন্টেনার আসছিল, বড় কন্টেনার, যার ফলে ওই সেই গাছের ডালটা গাড়ির মধ্যে আটকে যায়। আটকে যাওয়ার পরে গাছের ডালটা ভেঙে যায়। একটা বাইক আসছিল সামনের দিক থেকে, মুন্সিয়ার থেকে মাজুর দিকে। সেই সময়টায় ওই বাইক যে চালক ছিল এবং পিছনে যারা তিনজন দুজন বসেছিল তারা আহত হয়েছে, আমতা হসপিটালে ভর্তি আছে।
এই তিনজনই কি আহত?
তিনজনই কম বেশি আহত।
আচ্ছা, পুলিশ কি এসেছে?
পুলিশ এসেছে। আমরা গাছটা কাটার জন্য লোককে বলা হয়েছে, কারণ রাস্তাটা পুরো ব্লক হয়ে আছে। গাছটা না কাটতে পারলেই আমতা মুন্সিয়াটের রোডটা পুরো ব্লক হয়ে আছে, তো মানুষের অসু যানবাহনের বা মানুষের অসুবিধা হচ্ছে।
অতি বৃষ্টির কারণেই কি এই দুর- দুর্ঘটনা?
অতি বৃষ্টির কারণে এই দুর্ঘটনা ঘটেছে। কারণ হচ্ছে বৃষ্টির ফলে তো এই গাছের ডালপালাগুলো নুয়ে গেছে, ড্রাইভার সেই সেইভাবে বুঝতে পারিনি বা দেখতে পারিনি।
আপনার নামটা?
আমি অশোক সিংহ।